আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afjal Hossain আজ চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ নতুন শাখা থেকে। তো এখান থেকে কিন্তু ইন্ডিয়ান যে নেটের শাড়িগুলো চলে আসছে এগুলো কিন্তু দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু নেটের উপর কিন্তু এমব্রয়ডারি প্লাস জরি সুতাতে কিন্তু স্টোন আটকানো রয়েছে, আর স্টোনটা কিন্তু ফিক্সড, এগুলো চাইলেও কিন্তু অনেক সময় পড়বে না। আর ব্যাক সাইডে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কি সম্পূর্ণ এমব্রয়ডারি করা নেটের উপর। প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ছয় হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন নেটের পার্টি ওয়ার্ক শাড়ি। এখানে কিন্তু প্রচুর কালার ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। প্রচুর কোয়ান্টিটি কিন্তু নেটে, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। তো এটা কিন্তু পাঁচটি কালার রয়েছে, তো পাঁচটি কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার। তো এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। আর গোল্ড প্রত্যেকটারই কিন্তু সিলভার সিলভার কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু হালকা পেস্টের মধ্যে থাকবে। তো এই হচ্ছে আরেকটি কিন্তু সিভিট কালার থাকবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা থাকবে। তো এই হচ্ছে কিন্তু এটা কিন্তু আরেকটা ইংলিশ কালার থাকবে। তো এই হচ্ছে আরেকটি কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে চলে আসবে। তো প্রাইসটা কিন্তু সেম সেম প্রাইসই থাকবে, প্রত্যেকটাই কিন্তু টোকেন লাগানো রয়েছে ছয় হাজার ছয়শো টাকা। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা কিন্তু গ্লেজ, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু স্টোন বসানো রয়েছে। আর এটার প্রাইসটা কিন্তু থাকবে হচ্ছে যে পাঁচ হাজার চারশো পঁচিশ টাকা। রিজনেবল প্রাইজে কিন্তু বিলাল এন্টারপ্রাইজ দিয়ে থাকে। তো আপনারা যে কোনো বিয়ের, যে কোনো পার্টি শপের কেনাকাটা কিন্তু অলওয়েজ বিলাল এন্টারপ্রাইজ কিন্তু বেছে নেবেন, কারণ বিলাল এন্টারপ্রাইজ মানেই হচ্ছে আপডেট কালেকশন, নিত্য নতুন কালেকশন। আর শোরুমে আপনি কিন্তু বসার সুযোগ রয়েছে কেনাকাটার জন্য। আর সপ্তাহে যে কোনো দিনে কিন্তু আমাদের এই শোরুম কিন্তু ওপেন থাকবে, আপনারা কিন্তু যে কোনো সময় কিন্তু এই শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এই প্রাইজে কিন্তু এই কালেকশনগুলো থাকবে, আর প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর কালার। আর এই নেটের শাড়িগুলো হচ্ছে অল ওভার কিন্তু কাজ করা থাকবে, গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা রয়েছে। প্রাইসটা কিন্তু এই ভিডিওতে দুটি প্রাইস বলা হয়েছে, ছয় হাজার ছয়শো, আরেকটা কিন্তু পাঁচ হাজার চারশো পঁচিশ টাকা। তো এই পাঁচ হাজার চারশো পঁচিশ টাকার রেঞ্জের কিন্তু হচ্ছে এই পাঁচটি কালার। তো ইন্ডিয়ান কালেকশনগুলো যে আপাতত কিন্তু এই প্রাইজের কিন্তু হচ্ছে আমরা কিন্তু প্রাইসটা কিন্তু পেয়েছি হাতে। তো বাকিগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আপলোড দেবো, আপনারা কিন্তু অবশ্যই Afjal Hossain এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তো এখান থেকে কিন্তু যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। প্রচুর কোয়ান্টিটির শাড়ি কিন্তু আমাদের এই শোরুমে রয়েছে। যে কোনো ধরনের পার্টি শপের জন্য কিন্তু অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ বেস্ট হবে। তো ভিডিও শেষ করার অলওয়েজ অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটি হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, শোরুম হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে নয়ন যে এই শোরুমে কিন্তু ফোনটি কন্ট্যাক্ট সেই কিন্তু বসে। তো আপনারা কিন্তু এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু খোলা রয়েছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিলাল এন্টারপ্রাইজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।